হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শেষ অধ্যায় 97-এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে দেখাতে চলছি ওমানের কিছু বাজার। মানে এটা আমার ফার্স্ট টাইম কিছু কাঁচা বাজার করার জন্য আসছিলাম আর কি। তো কি আর কমু ভাই, দুঃখের কথা বললে কি আর কোনো লাভ আছে? যে কোনো শাক সবজি যেটাই কিনবার যাই না কেন প্রচণ্ড দাম, মানে প্রচণ্ড দাম, না বললে যেটা নয়। কিন্তু এদেশের প্রাইস হিসাবে ঠিক আছে, কিন্তু বাংলাদেশের প্রাইস হিসাবে অনেক অনেক দাম, যা বলার বাহিরে। যেমন এই পাতাকপি এটা নিছি, এটা বাংলাদেশের 160 টাকা পড়ছে 1 কিলো, বেশি না কিন্তু 1 কিলো। তো শাকসবজি কিনেন, যাই কিনেন, অনেক দাম। আইছিলাম ফার্স্ট টাইম বাজার করতাম, একদম শখ মুই জায়গা সাগা, এত দাম শূন্য। কি কমু বাজার কথা, বাজারও যে পরিস্থিতি, কামাই নাই এক রুটি। তাদেরকে যদি বলি একরকম করে আর একরকম, ঘোড়ার ডিম বুঝি না আরবি, কইতারি না কিচ্ছু। তারে কই প্রাইস কত, দাম কত, হাতে কয় এই বাংলা মাফি মালুম, তারে কই হিন্দি, তো ये कितना प्राइस है उसको, তো ওই হাতে বয় হিন্দি মাফি মালুম, আরবি, তো আরবি কি আমি পারি? এটা আমি কি কইতাম, এটা তো বুঝান লাগবো। পরে কি করবো, আঙ্গুল, হাতের আঙ্গুল দিয়ে বুঝাই, এটার দাম কত, এটার দাম কত। ওই যে দাম কয় মাথা ঘুরন দিলে শুনলেই। বাজার করা শেষ, এখন একটা গান শুনেন আর কি কমু। ফার্স্ট টাইম ভিডিও বানাইতাছি, বেশি দর চিল্লে চিল্লে কেউ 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 ইতন দর করার পারতাছি না, বুঝছেন তো। যাক, সবাই দোয়া করেন যাতে আমি ভালো থাকতে পারি, আর আপনারা দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিন, আর যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করেন না, সেটা আপনার ইচ্ছা, আপনার খুশিতেই আমি খুশি। তাও দোয়া করি ভালো থাকেন। আর আমার মতন ফার্স্ট টাইম বাজার করবার যাইয়েন না, তাহলে পুরা মারা খাইবেন। সাথে একজন নিয়ে যাইয়েন, তাহলে খুব ভালো হবে আর কি, বুঝছেন?